হুজুর গাউছে পাক স্টেজের মধ্যে বসে বয়ান করতেছেন, নুরানি ইমানি বয়ান। ইমামে হাসান হুসাইনের বংশের চেরাগ হুজুর গাউছে পাক বয়ান করতেছেন। প্যান্ডেলের সামনে যে শ্রোতা বসা আছে, ওই যুগে মাইক ছিল না, স্পিকার ছিল না, কিছুই ছিল না। হুজুর গাউছে পাক বয়ান করতেছেন, সামনের শ্রোতা যেইভাবে শুনে পিছনের শ্রোতা সমান শুনে। বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ, আর জোরে কন না মিয়া সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তো আপনারা কইতেছেন না। সামনের শ্রোতা যেইভাবে শুনে পিছনের শ্রোতাও এইভাবে শুনে। বন্ধুরে আমার, বন্ধুরে আমার, হুজুর গাউছে পাক বয়ান করতেছেন, বয়ান করতেছেন। হঠাৎ করে হুজুর গাউছে পাকের মজলিসে আবুল মুয়াল নামক একজন ব্যক্তি বসা ছিলেন। ওই আবুল মুয়াল নামক ব্যক্তির ইস্তেঞ্জার ব্যাগ হলো, মাহফিলের ভিতরে বসলে কিছুক্ষণ পরে দেখা যায় ফুলাফান উঠা বসা করে না। হ্যাঁ, আমি আপনার এই ঈদের আগে রোজার আগে কুমিল্লা এক মাহফিলে গেছি, তো এক লোক উঠে যাইতেছে, আমি ওই কই যান দাঁড়ান, হুজুর এটা কি এক নাম্বার? এটা ওই যারা হাফিজিত করে এরা বালা বুঝে, ঠিক না বে ঠিক? মানে এক নাম্বার মাঝে আমি যাইতাছি যে প্রস্রাব করতে হইব, তো এক নাম্বারে যাই। আবুল মোয়াল নামক ব্যক্তি হুজুর গাউসে পাকের বয়ানের ভিতর থেকে দাঁড়ায়া গেল, ইস্তেঞ্জার মধ্যে যাবে। ইস্তেঞ্জার মধ্যে যাওয়ার জন্য আবুল মুয়াল নামক ব্যক্তি যখন দাঁড়াইল, দাঁড়ায়া যখন ইস্তেঞ্জার জন্য রওনা হয়ে গেল, ইস্তেঞ্জা করতে যাওয়ার সময় একটা নদীর কিনারে গেল। নদীর কিনারে গিয়া বালুর ছড়ে সে তার কাজ সারলো। কাজ শেষ করার পরে তার ঘরের একটা চাবি ছিল হাতের মধ্যে। অনেক সময় আমরা ভুলে অনেক কিছু ফালাই আসি না, হ্যাঁ, দেখা যায় মোবাইল নিয়ে বাথরুমে গেছে, ফিরায় দেয় মোবাইল নেই। মোবাইল আবার বাথরুমে পকেট মারলো কেটায়? মোবাইল কিন্তু এদিক দিয়ে গেছে, কই যে জায়গা মতো মোবাইল কই গেছে, জায়গা মতো চলে গেছে, মোবাইলের খবর নাই। তো ওই লোক ইস্তেঞ্জা করতে গিয়া নদীর কিনারে বৈশা ইস্তেঞ্জা সারলো। এমত অবস্থায় একটা গাছের ডালের মধ্যে তার চাবির জমটাটা বা চাবিটা রেখে দিল। ইস্তেঞ্জা সেরে পানি পরিষ্কার ব্যবস্থা করার পরে যখন সে মাহফিলের মধ্যে চলে আসলো, আসার পরে তার চাবির কথা এখনো মনে নেই, চাবি যে রাইখাইছে। বন্ধুরে আমার, ওই আবুল মুয়াল নামক ব্যক্তি ইস্তেঞ্জা করা শেষ, মাহফিলের মধ্যে বৈশা আবার হুজুর গাউছে পাকের বয়ান শুনতেছে, বয়ান শুনতেছে। হঠাৎ করে মনের ভিতরে আসছে চাবি কই? কি আসছে? চাবি কই? চাবি গেল কই? এবার তো বড় চিন্তার মধ্যে পড়ে গেল, চাবি গেল কই? মনে মনে খুঁজতেছে খুঁজতেছে, আল্লাহর ওলিরা অন্তরের খবর জানে। বেলায়েতের শক্তি কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কথা কোন ঠিক না বেঠে? বেলায়েতের শক্তি কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সেই বেলায়েতের সম্রাট আমার গাউসে পাক, যার কদম সমস্ত ওলিদের কাঁধে রয়েছে। সুবহানাল্লাহ। যে ওলি যার কদম সমস্ত কাঁধের মধ্যে রয়েছে, আমার গাউসে পাক শাহানশাহ বাগদাদ ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ শুনো শুনো, আমি হলাম হাসান হুসাইনি বংশধরের মানুষ। ওরে বন্ধু আমার, আমার মাও নবীর আওলাদ, আমার বাবাও নবীর আওলাদ, আমি আব্দুল কাদের জিলানীর কাঁধের মধ্যে আমার নূরের নবীর কদম মোবারক রয়েছে। হুজুর গাউসে পাকের মাহফিলের মধ্যে বৈশা মুরিদ চাবি খুঁজে ওই যে ইস্তেঞ্জার মধ্যে গিয়া ফালাইছে, মনে নাই, বারবার ভিতরে জল্পনা কল্পনা জ্বালা দিতাছে, চাবি গেল কই, চাবি গেল কই? হুজুর গাউসে পাক তার দিকে নজর করলেন, নজর করে দেখেন পাগলাই ইস্তেঞ্জা করতে গিয়া চাবিটা ওই নদীর কিনারের মধ্যে গাছের মধ্যে রাইখা আসছে। হুজুর গাউসে পাক তার নজর দিয়া যখন দেখলেন চাবিটা ওইখানের মধ্যে রাইখা আসছে, আবুল মুয়াল নামক ব্যক্তিটা ওই জল্পনা কল্পনা করতে করতে হঠাৎ মাহফিলের ভিতরেই ঘুমায়া গেছে। কারামত জাহির হবে তো এই জন্য ঘুমায় গেছে। নজর আসছে বেলায়েতের, কিসের নজর? বেলায়েতের। এই জন্য একটু আগে সূরা বাকারার 157 নাম্বার আয়াত থেকে আমরা প্রমাণ পাইলাম ওলি দুই প্রকারের হয়, একটা গোলামি করতে করতে হাসিল করে, আর একটা আল্লাহর ওলির কথা মানতে মানতে ওলির অনুসরণ অনুকরণ করতে করতে যখন মাকাম পরিবর্তন হয়ে যায়, আল্লাহর ওলি নেক নজর দিয়া বেলায়েত তার কাছে পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। ওই আবুল মুআল নামক ব্যক্তি যখন ঘুমায়া গেল, তন্দ্রা যখন চৌকে এসে গেল, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে সে ওই নদীর কিনারে আছে, যেই নদীর কিনারে চাবিটা রেখে আসছিল। এবার ঘুমের ভিতরে স্বপ্নের মধ্যে দেখতাছে সে ওই নদীর কিনারে গিয়া গাছের থেকে তার চাবিটা নিয়ে আসছে। চাবিটা নিয়ে আইসা আবার আল্লাহর ওলি হুজুর গাউসে পাকের মাহফিলের মধ্যে বসছে। এমত অবস্থায় যখন মাহফিলের মধ্যে বসতে দেখলো ঘুমটা ভেঙ্গে গেল। আবুল মুয়াল ডাক দিয়া কয়, খোদার কসম লাগে দুনিয়ার মানুষ, আমি যখন ঘুম থেকে ভেঙ্গে গেল, ঘুমটা যখন ভাঙলো, জাগ্রত হওয়ার সাথে সাথে দেখলাম নদীর কিনারে রেখে আসা চাবি আমি আবুল মুয়ালের হাতের মধ্যে হাজির হয়ে গেছে। আল্লাহর ওলিদের পক্ষে সম্ভব কি সম্ভব না?
সম্ভব।
আরো জোরে কন না, সম্ভব কি সম্ভব না?